Welcome back to my channel. সবাই কেমন আছো? আমাদের চ্যানেল নতুন একটি ব্লগে সবাইকে অনেক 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 স্বাগত জানাই।
তো সকালবেলা আসতে পারিনি, আমাদের আস্তে আস্তে প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো একটু কিছু দরকারের জন্য। তো তারপরে এসেই আগেই মা বরণ করে নিয়েছিল, আর তারপরে ওর হাতে সুতো বেঁধে দিয়ে ষষ্ঠীর যা যা নিয়মকানুন করতে হয় সেগুলো করছিল।
কি বুটি?
আর সকালে আমাদের, সকাল না দুপুরই বলতে পারো, দুপুরে আমাদের একটা পার্টে খাওয়া দাওয়া ছিল লুচি, আলুর দম, পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি।
এবার আমি দুটো করবো।
মা আমাকেও আশীর্বাদ করেছিল। আর এরপরে গিফট দেওয়া নেওয়া, যেটা ষষ্ঠীতে প্রথমবার ষষ্ঠী বলে কথা, একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটাতে। তো মা আমাকেও সুতো বেঁধে দিল। আর এই যে শাড়িটা আমার কোলে দেখতে পাচ্ছ, এটা আমাকে মা দিয়েছে। আর এই যে একজন আঙুর ফল খাওয়ার জন্য খুব উৎসাহিত।
নিচে নেমে তোল।
তো যাই হোক, তারপরে ও দুটো লুচি, আমি দুটো লুচি, মানে দুজনে মিলে একটা প্লেটে খাওয়া হয়েছে।
ওটা ভিডিও অন কর। তো সকালবেলা বারোটা নাগাদ আমি এসেছি বাড়িতে। তো এসে সকালে লুচি, পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল মা দিয়েছিল খাওয়ার জন্য। তো দুটো দুটো করে খাওয়া হয়েছে, কারণ আসতে তো দেরি হয়ে গেছে, আবার দুপুরেও খাওয়া দাওয়া খেতে হবে। তো আর যা গরম পড়েছে, গরমে কিছু খাওয়াই যাচ্ছে না। তো তোমরা পুরো ব্লগটা কিন্তু অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আমি আজকের পুরো ব্লগটা, মানে সারাটা দিন আমি ষষ্ঠীতে কী কী হচ্ছে, রান্নাবান্না কী হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো আজকে জামাই ষষ্ঠী হিসেবে জামাইয়ের জন্য থালি সাজানো হচ্ছে এখানে, কিন্তু মাটনটা খালি বাদ যাচ্ছে, মাটনটা ফ্রাইডেতে হবে। আজকে যেহেতু অনেক আইটেম রয়েছে সেজন্য মাটন, আর জামাই খুব যে খাওয়ার লোক তা না, জামাই এত কিছু একবারে খেতে পারবে না, সেজন্য আজকে মাটনটা আমরা বাদ রেখেছি। মাটনটা বাদে বাকি সব কিছু যতটা সম্ভব পেরেছে মা নিজে হাতে সব রান্না করেছে, প্রত্যেকটা আইটেম মায়ের হাতের ভালোবাসা দিয়ে রান্না করা। এই যে সাজানো হয়ে গেছে। আর এই যে থালির যে সেটটা দেখছো, এটা আমার মামি সব নিজে হাতে বানিয়েছে, নিজে হাতে কালার করে পেন্ট করে সব বানিয়েছে। একটু আগেই বানালো, তারপরেই শুকানোর পরে খেতে দেওয়া হলো। দেওয়া হয়েছিল ভাত, পাঁচ রকম ভাজা, ইলিশ মাছ ভাজা, শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ পাতুরি, চাটনি, দই, মিষ্টি। এই ছিল আজকের মেনু। তো সবই অল্প অল্প করে ওকে খেতে বলা হয়েছিল, ও সব কিছুই খেয়েছে অল্প অল্প করে। শুধু মুগের ডালটা ও জাস্ট একটু ছুঁয়েছে, মুগের ডালটাও খায়নি, বাকি সব কিছু ও খেয়েছে। আর ও আমার মায়ের হাতে রান্না খেতে আজকে থেকে না, বিগত পাঁচ ছ বছর ধরে আমার মায়ের হাতে রান্না খেতেও পছন্দ করে। তো যাই হোক, ব্লগটা এই পর্যন্তই। কমেন্টে জানিও তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই। আর নেক্সট ভিডিও দেখার জন্য বেল আইকন প্রেস করে দিও আর ফলো করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।